সকল রকম সহযোগিতা আরও ঠিকমতো হতো, আর এক সব পরিস্থিতি যদি তার অনুকূলে থাকতো তাহলে হয়তো উনি আরও অনেক ছবি করে যেতে পারতেন। কিন্তু তারপরেও উনার যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্রগুলো আসলে এমন এপিক চলচ্চিত্র এবং এত মানে চার এত প্রাণের স্ফুরণ, এত জনসমাগম, এত মানুষ, এত বহু লেয়ারে এত মানুষ সমান আর কি। এবং উনি আবার সেই ধরনের ছবির বাইরে, সেই এপিক এবং সেই বিরাট আয়োজনের বাইরে উনি চলচ্চিত্র নির্মাণও করতে চাইতেন না, কারণ জীবনের মতোই বিশেষ করে এই মানে বাংলা আর এবং এখানে যে জনজীবন, যেই মানে যেই জনসংখ্যা যেরকম, এটা খুবই চারপাশেই এটা প্রাণের স্ফুরণ দেখা যায়, তো সেটাকে সে ধরতে চাইতো এবং এটা একটা এপিক, তার চলচ্চিত্রগুলোর মধ্যে একটা এপিক কোয়ালিটির জন্য থাকতো। এবং সেটা বলতেছিলাম যে ওনার ওই ছবি এত উপাদান, এত কিছু, এত বহুস্তর, তার মধ্যে আবার চলচ্চিত্রের মধ্যে এক ধরনের বিমূর্ততাও আছে এবং শিল্প যেহেতু এটা দ্ব্যর্থ, এবং এই জিনিস এক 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 একটা চলচ্চিত্র হওয়াটাই আর কি খুবই কঠিন ব্যাপার।
প্রথম ছবি দুটো দেখলাম, প্রথম বাংলা সিনেমা হলে।
সেই দিক থেকে বলতে গেলে ঋত্বিক তার একান্ন বছর বয়সের মধ্যে যেই ধরনের আটটা চলচ্চিত্র, আমি কাহিনী চিত্রের কথা বলছি, স্বল্প দৈর্ঘ্য এবং কাহিনী সবকিছু মিলে আরও সংখ্যা বেশি, তো এই আটটা চলচ্চিত্র নির্মাণ ওনার মতো লোক করা, এটা একটা কর্মবীর কাজ, এটা সে এটা অনেক বড় কাজ।
তারপরে আমার বছরের
তো এই ধারণাটা ভুল, উনি কম কাজ করেছেন, উনি আসলে যা করে গেছেন সেটা সেগুলো বিভিন্ন বিষয় নিয়ে ধরে ধরে কথা বলতে গেলে সেটা এক একটা সঙ্গীত নিয়ে বা ক্যামেরা নিয়ে অথবা তার অন্য যে কোনো জিনিস নিয়ে কথা বলতে গেলেই একটা আলাদা সেমিনার লাগবে, একটা আলোচনা আলাদা বিষয় লাগবে, কারণ এক একটা এক একটা চলচ্চিত্র এক একটা জগৎ এবং আটটা চলচ্চিত্র মিলায় আবার একটার সাথে আরেকটা যুক্ত হয়ে আরো বৃহত্তর একটা সমান্তরাল জগৎ। তো সেটা সেই জিনিসটার কারণে তার চলচ্চিত্র নিয়ে আসলে অল্প সময়ে বলা কঠিন। সেগুলা প্রত্যেকটা আলাদা আলাদা বিষয় নিয়ে ধরে ধরে সেটা বিষয়গত দিক থেকেও এবং এটার শৈলীগত দিক থেকেও এবং চলচ্চিত্রের ভাষাগত দিক থেকেও এটা নিয়ে আসলে আলাদা আলাদাভাবে আলোচনা হওয়া দরকার। যেই কারণে আমরা যে পরিকল্পনাটা করছিলাম সেই পরিকল্পনা হচ্ছে বছর ব্যাপী একটা আয়োজন, যে আমরা আটটা চলচ্চিত্র দেখাবো একটা একটা উদযাপন কমিটি করে, এবং আমরা এই ধরনের নানা রকম প্রোগ্রাম নিব যেটাতে আমরা ঋত্বিক ঘটকের জগতের মধ্যে শৈলীর দিক থেকে হোক, ভাষার দিক থেকে হোক, উপাদানগত দিক থেকে হোক এবং এক ধরনের নৃতাত্ত্বিক নৃতাত্ত্বিক জায়গা থেকে হোক, এটাকে আমরা ধরে ধরে আলোচনা করব। এবং এইটা আমার মনে হচ্ছে যে সেইটা আমাদের জন্য জরুরি। আমি এখানে কিছু কিছু জিনিস নিয়ে কথা বলতে কথা বলবো যেটা আমার আমাদের একটা যে যেই বিষয়টা আমাকে খুবই আলোড়িত করলো, আমি যখন মনে হলো যে আচ্ছা আমরা ঋত্বিক ঘটককে নিয়ে, প্রথমত আমি একটু নিজে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আমি আসলে আমি তো তাত্ত্বিক না, আমি চলচ্চিত্রকার, তো আমি ঠিক লোক কিনা তাকে নিয়ে, কিন্তু আমি আমার অনুভূতির জায়গা থেকে কথা বলতে পারি। তো আমি বললাম যে সবচেয়ে ভালো কীভাবে কীভাবে শুরু করা যায়, তখন আমার মনে হলো যে ঋত্বিক ঘটকের চলচ্চিত্রগুলো আবার দেখার মাধ্যমে শুরু করা যায়, এটা হচ্ছে প্রথম ধাপ। আমরা রিস্টোর ভার্সন মোটামুটি ইউটিউবে আছে, যেগুলা আমরা একটা সময় অনেক খারাপ প্রিন্টে দেখছি, মনে বিশেষ করে আমি তো অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, কোমল গান্ধার, সুবর্ণরেখা, এগুলো আমরা কি মানে মোটেই ভালো প্রিন্টে দেখিনি, কিন্তু ওই দেখেই তার মধ্যে যে তার যেই তার যেই শৈলী, তার চলচ্চিত্রকার হিসেবে তার যে শক্তি এবং জীবন সম্বন্ধে তার যে দর্শন এবং বৈষম্যের এই যে একটা থেকে শুরু হয়ে মানে চল্লিশ দশক যদি আমরা দেখি দুর্ভিক্ষ এবং তারপরে দেশভাগ, এই মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে সে যেই ধরনের অসঙ্গতিগুলো নিয়ে বা যেই ধরনের বৈষম্যগুলো নিয়ে বা যে কতটা সত্যিকার অর্থে এটা যে আসলে কতখানি ভালো একটা সৃষ্টি, সেটা এখন যখন আমি আবার দেখতে গেলাম, এবং বিশেষ করে আমি যখন অযান্ত্রিক এক খুব ভালো প্রিন্টে দেখলাম, বলা যায় যে যতটুকু মানে আগে সেই তুলনায় অনেক ভালো প্রিন্টে, বাড়ি থেকে পালিয়ে দেখলাম, সুবর্ণরেখা দেখলাম, এবং আমার কাছে মনে হলো আমি যেন হঠাৎ করে আবার নতুন করে আবিষ্কার, আমি এর অনেক কিছু, এর যে ক্যামেরার যা এই ছিল তার মধ্যে অনেক কিছুই যেন দেখা যায়।